আজকে আমরা একদম মানে শেষ লগ্নে এসে পৌঁছে গেছি, তাই বেশি কথা বাড়াবো না। আমরা একটা শ্রুতি নাটকে ভেজাবো বলে তৈরি হয়ে এসেছি। এই শ্রুতি নাটকটি হচ্ছে প্রাক স্বাধীনতা পর্বের একটা কল্পিত কাহিনী অবলম্বনে মাননীয় কবি এবং লেখক ধনঞ্জয় ঘোষালের লেখা নাটক শিকল ছেঁড়ার সংলাপ। শ্রুতি অভিনয়ে শম্পা দত্ত, সুতপা মুখোপাধ্যায়, সব্যসাচী ভট্টাচার্য, জুনেদ জাভেদ ও অরিন্দম মুখোপাধ্যায়। আবহে তরুণ শী। নির্দেশনা অরিন্দম মুখোপাধ্যায়। আজকের আমাদের উপস্থাপনা শিকল ছেঁড়ার সংলাপ। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম। কি কি বললে, কি বললে তোমরা? ভারত স্বাধীন হয়ে গেছে? ভারত স্বাধীন? আমার বঙ্গমাতা মুক্ত? ব্রিটিশ পুলিশের নির্মম অত্যাচার থেকে আমাদের মুক্তি। জয় ভারত মাতার জয়, জয় সুভাষ বোসের জয়, জয় চিত্তরঞ্জন দাসের জয়, জয় গিরিশ ঘোষের জয়। তার মানে তোমাদের এই সন্ধ্যামণি আবার ফিরে যাবে মঞ্চে, আবার ফুটলাইট, ড্রেস, মেকআপ, কলস, কস্টিউম। ধুর, কি সব বকছি। এই নিঝুম নিরালা অন্ধকার কারাগারে কতগুলো বছর কাটলো। তোমাদের এই নগণ্যটি সন্ধ্যামণি, হ্যাঁ, মফস্বলের বিনোদিনী, পিটারসন হত্যার মামলায় ধরা পড়ল। যদিও মৃত্যুদণ্ড থেকে আমায় বাঁচিয়ে দিয়েছিলেন তীর্থপতি পাণ্ডে, আমার হয়ে সওয়াল করে। জানেন, সেদিনটার কথা না খুব মনে পড়ে। আমাদের কুমারহট্টের একতলার বাড়িটায় সন্ধ্যার রিহার্সাল বসেছে। আসর একাই মাতিয়ে রেখেছেন আমাদের পরিচালক মফস্বলের গিরিশ ঘোষ, আমাদের রাঙা কিশোর।
আমি তোমার গিরিশ হলে তুমি আমার বিনোদিনী, আমি তোমার রাঙা কিশোর, তুমি আমার সন্ধ্যামণি।
তোমার দেখছি গিরিশ ঘোষ আমার স্বপ্নটা আজও গেল না রাঙাদা। ওই লোকটার প্রতিভা আছে ঠিকই, কিন্তু উনি
কি প্রতিভা কি বলছো সন্ধ্যামণি? উনি আমাদের থিয়েটার রাজ্যের ঈশ্বর। হ্যাঁ,
তা বলে তোমারও মত চাই না হয় কুমারহট্ট গ্রামে তুমিই প্রথম থিয়েটারের দল খুলেছ।
এই বন্দে মাতরম থিয়েটার হলো আমার স্বপ্ন। এই আমার বাড়ি থেকে এইদিকে দেখো, সোজা তাকালে নৈহাটিতে বঙ্কিম বাবুর বাড়ি, আর ওইদিকে রামপ্রসাদ সেনের ভিটে। হ্যাঁ,
থিয়েটার তো তোমায় কিছুই দেয়নি রাঙাদা, ঘর নিয়েছে, সংসার নিয়েছে।
আরে দেউলে না হলে থিয়েটার হয় না। জানো সন্ধ্যা, সেই কত বছর আগে ওই গিরিশবাবুর নাটক দেখে বাড়ি ফেরার সময় ভেবেছিলাম ওই রকম একটা থিয়েটারের দল করব।
হুম।
হ্যাঁ, কিন্তু নাম কি হবে? এই পথে আস্তে আস্তে বঙ্কিম বাবুর বাড়িটার দিকে চোখ যেই দিলাম, অমনি ঠিক করে নিলাম বন্দে মাতরম হবে আমার থিয়েটার দলের নাম।
আচ্ছা রাঙাদা, আমায় তোমার কেন ভালো লাগলো বলো তো? আর আমার ভাগ্যটাও কেমন দেখো, বাল বিধবা হলাম। তারপর বিধবা বিবাহের সময় এমন কথা শুরু হলো যে বাড়ির মান বাঁচাতে পালিয়ে এলাম। ঘুরতে ঘুরতে ঠাঁই হলো গিয়ে শেষে সেই নিষিদ্ধ পল্লীতে।
হ্যাঁ, তোমার সঙ্গে তো আমার ওই নিষিদ্ধ পল্লীতে দেখা হলো সন্ধ্যা। আমার চোখে তখন বন্দে মাতরমের আগুন। পরাধীন দেশে আমাদের কণ্ঠ সোচ্চার করতে হবে, মাইকেলের মতো নাটক লিখতে হবে। আর ঠিক ঠিক সেই সময় মেয়ে চরিত্রে অভিনয়ের জন্য মদ খেয়ে ঝামেলা করে ওই চুচড়ো থেকে তোমায় তুলে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার জীবনটাও একেবারে পাল্টে গেল বলো। আমার মুখে সংলাপ এলো, গান গাইলাম আমি তোমার হাত ধরে মাইকেলের লেখা নাটকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই তো আমার প্রথম মঞ্চ গো।
ঠিক ঠিক,
তাও সে কি কলরব বলো।
হ্যাঁ হ্যাঁ
জাত খোয়ানো ওই খ্রিস্টান নাট্যকারের নাটক বাছাই নিয়ে হেনস্থার অন্ত ছিল না।
হ্যাঁ, সে তো ঠিকই। হ্যাঁ দেখেছো, আরে শশীটা না, ওই শশী, আরে কোথায় গেলি? তোর তামাকটা সাজা হলো? হ্যাঁ, নিয়ে আয়, আমার নেশা যে মাথায় উঠলো একেবারে।
হ্যাঁ আনছি রে বাবা, আনছি।
বাপরে, হ্যাঁ,
সত্যি রাঙাদা, এই নাটকই আমাদের জীবন, এই আমাদের কষ্টের আনন্দ। না হলে তোমাকে তো আমায় নিয়ে কম কথা শুনতে হয় না।
আরে
হ্যাঁ সত্যি, তোমার প্রতিভা দেখলে আমি একেবারে অবাক হয়ে যাই জানো।
এই যে সাহেব, এনো ধরো ধরো তোমার তামাক।
দে দে দে।
আর এই সারাদিন তামাক টেনে টেনে নিজেকে একবারে শেষ করে দাও।
ওরে শশী, আমরা যে অনিঃশেষ রে।
যত সব।
আর আমাদের স্বপ্ন এই থিয়েটার। আচ্ছা শশী, এই বলছি শরীরে এখন যত্ন আত্মি নিচ্ছিস তো নাকি? এই সময়টা একটু সামলে থাকতে হয়, তোর যে আবার জেদ।
ওই আছে একরকম।
হ্যাঁ,
বলি, তোমাদের কি কোনো কাজ নেই গো?
কেন?
সকাল থেকে দুজনে বকতে বসেছ। তোমাদের কাজের চেয়ে কথা বেশি হয় বলে আগের বারে রতন কাকা পাঠ ভুল করেছিল।
না রে না শশী, দেখি এবার থিয়েটার দিয়ে একবারে আমরা কুমার হট্ট মাতিয়ে দেবো। ওদিকে ওই রাজশাহী ব্রাহ্ম সমাজ থেকে আবার আমন্ত্রণ এসেছে। হ্যাঁ, নতুন পালা নিয়ে যেতে হবে।
হবে তো হবে। আচ্ছা রাঙাদা, তোমার এই সন্ধ্যামণির সঙ্গে আমিও কেমন গঙ্গার ওপার থেকে পালিয়ে এসে তোমার এই থিয়েটারে তরে ফিরে গেলাম বলো।
হ্যাঁ,
তুমি যেন ঝড়, আর আমরা ঝড়ে উড়ে যাওয়া পাতা।
তোদের দিয়েই তো আমার দল গড়া শুরু হলো রে শশী। আমি আমি আবার নতুন করে স্বপ্ন দেখলাম।
আমার পুরনো নাম মুছে গেল, রঙ্গমঞ্চের নতুন নামে আমি হলাম শশীবালা।
হ্যাঁ
আরে তোর জন্যই তো আমাদের একটা আশ্রয় জুটে গেল রে শশী। তোর মায়ের ভিটেটা না পাওয়া গেলে বন্দে মাতরম কোথায় গড়ে উঠতো শুনি?
ঠিক।
ওতে আমার আপত্তি নেই রে সন্ধ্যা। আমি যে বাড়িটা মায়ের থেকে নিলাম তাকে শুধু নিজের স্বার্থে রে। এই যে রাঙা কিশোর, ও আমাদের স্বপ্ন দেখিয়েছিল বলেই তো।
হ্যাঁ হ্যাঁ শশী, কিন্তু তোর জন্যেই তো আমার এই বন্দে মাতরম।
আমি জানি, আমি জানি রাঙাদা, তুমি ভারত মাতার দুঃখ মোচন করতে এই থিয়েটার নিয়ে পড়ে আছো। এই তল্লাটে তোমার নামে জমিদার বাড়ির উঠোন জেগে ওঠে। ভারতের স্বাধীনতার যারা স্বপ্ন দেখেছে তাদের জন্য আমারও প্রাণটা কাঁদে গো। আমার ভাইটা স্বদেশী করতে গিয়ে নিখোঁজ, আমাদের বাড়ি পুড়িয়ে দিল, ঘর ভেঙে দিল, কে কোথায় ছিটকে গেল আমি জানি না।
শশী,
অবশেষে আমি ঘুরতে ঘুরতে চলে এলাম এখানে।
আরে ঠিক আছে ঠিক আছে, আরে আরে এদিকে এদিকে তুই বস তো এখানে এখানে। হ্যাঁ এই সন্ধ্যা, তোমায় তো আমি বলতে ভুলেই গেছি, একটা একটা আসল জিনিস পাওয়া গেছে।
আসল মানে?
হ্যাঁ আরে শোনো শোনো, গতকাল শোভাবাজারে দুপুরের দিকে ঘুরতে ঘুরতে এক সময় ক্লান্ত হয়ে গজেনের চায়ের দোকানে সবে বসেছি।
হ্যাঁ,
এমন সময় ওখানে দুজন এসে বসলো। একজনের বয়স ওই 20 আর একজন আরেকটু কম হবে। কলকাতাতে এখন বেজায় ধরপাকড় চলছে। তাদেরই একজনের ঝোলা থেকে একটা বন্দুক বার করে আর একজনকে সে রাখার কথা বলছে।
সে কি গো?
হ্যাঁ, আর আমি তো তখন এমন ভান করছি যেন কিছু শুনতেই পাচ্ছি না। হ্যাঁ, এদিকে ওই ছেলেটি তো নাছর, সে কিছুতেই তার কাছে রাখবে না। ওদিকে চায়ের দোকানের গজেন তখন বসে ঝিমুচ্ছে। আমি এদিকে তো সারাদিন হন্যে হয়ে একটা খেলনা বন্দুক না পেয়ে ভাবছি নাটকের গুলি করার সিনটা হয়তো বাকি দিতে হবে। এমন সময় ওদের এই কাণ্ড কারখানা দেখে মেঘ না চাইতে জলের মতো গিয়ে মিনমিন করে বললাম, এই ভাই ভাই বলছি তোমরা যদি কেউ না রাখো তা আমাকে দিয়ে দাও না, হ্যাঁ আমি তো গ্রামে থাকি, হ্যাঁ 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 জিনিসটা নিয়ে একবারে ট্রেন ধরে বাড়ি ফিরে যাবো বলে এই একবারে কপ করে কেড়ে নিয়ে।
হ্যাঁ,
কি বলছো কি রাঙাদা, সত্যি তুমি নিয়ে নিলে?
হ্যাঁ হ্যাঁ
তা
দাম মেটাতে হলো কত গো?
এক পয়সাও নয়, একবারে ফ্রিতে পাওয়া। সঙ্গে সঙ্গে ব্যাগে ঢুকিয়ে পোকা হাওয়ার ভেগ ধরে চলে এলাম। যা তো শশী, ব্যাগটা আনতো জান। এই শোন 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 শোন, সাবধানে আনিস কিন্তু। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আনছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
তা তুমি তো এসব চালাতে পারো না গো।
আরে তো কি হয়েছে, এ রেঙ্গুন থেকে আনা মাল। আমি বললাম ওই ভাইকে যে ভাই চালাতে জানো? সে অমনি আড়াল করে বেঞ্চির নিচে হাত নিয়ে গিয়ে দেখিয়ে দিলে, বললে লোড আছে, টানলেই হবে।
ও ও রাঙাদা গো, কি ভারী ব্যাগ গো।
হ্যাঁ আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ।
ও, এটা আবার তুমি আনতে গেলে কেন?
আরে কি করবো বলতো, হ্যাঁ না হলে তো নাটকের এই সিনটা তো বাদ দিতে হতো। দেখলি না, ওটাই তো নাটকের ক্লাইম্যাক্স। হ্যাঁ
এই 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 আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে বার করো, সাবধানে বার করো শশী।
কি ভারী গো, এইটুকু জিনিস এত ভারী।
হ্যাঁ, অরিজিনাল রেঙ্গুনের মাল, এটা তো এখানে আর পাওয়া যায় না।
সময় ভালো নয়, দেখছো না সন্ধ্যের পর কেমন ধরপাকড় চলছে, কোথায় কখন যে কি হয়ে যায় শেষে ঝামেলায় জড়িয়ে পড়বে।
হ্যাঁ রাঙাদা, কালকে একটা খুন হয়েছে তো ঝিলের ধারে, পুলিশের গুলিতে মারা গেছে একটা অল্প বয়সী ছেলে।
হ্যাঁ, গোটা দেশ এখন ওই বন্দে মাতরম ধ্বনি নিয়ে ফেটে পড়ছে রে, ফেটে পড়ছে। ওরে স্বাধীনতা আসতে আর বাকি নেই দেখিস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রোজই তো দেখি মিছিল, পিকেটিং, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ।
আর এই সন্ধ্যের পর গ্রামটা কেমন আগুনে ফেটে পড়ছে দেখো।
যাই হোক যাই হোক, শশী তুই কিন্তু এখন শরীরের দিকে নজর দে, তোর পেটে এখন সন্তান, এই সময় বেশি হুটুপাটি করিস নি তো।
পোড়া কপাল আমার, না হলে মুন্সেফের বাচ্চাকে আমায় বলতে হয়? না হয় রক্ষিতে আছি, বইয়ের ওপর ঝাল ঝাড়তে শেষে আমায় পোয়াতি করে দিলে। নিজে তো আর ফেলে নষ্ট করতে পারি না।
আহা শশী, এই মুন্সেফ লোকটা মন্দ নয়, তবে হ্যাঁ ওই জানা জানি যাতে না হয় সেই জন্য একটু ভয় পেয়েছি। তবে তুই কিন্তু এখন আর ওকে দোষটা দিয়ে নিজে একটু যা হয় মেনে টুনে সামনে টামনে থাক, বুঝলি?
রাঙাদা, তুমিও সাবধানে থাকো, যে কোনো সময় পুলিশ তোমাকে গ্রেপ্তার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যাকে গ্রেপ্তার কর। যাকে নিয়ে আয় তো হারমোনিয়ামটা, দৃশ্যান্তরের গানগুলো একটু ঝালিয়ে নেওয়া যাক। রমেশ, নিতাই, শ্যাম, অমৃত ওরা এক্ষুনি তো এসে পড়বে। নতুন নাটক নিয়ে ওদের পাগলামোটা শুধু দেখেছিস?
যাই যাই। এই অমৃতটা এমন ভাবে এসে দরজায় ধাক্কাবে যেন বাইরে থেকে নাটক নিয়ে আসে রয়েছে।
না না সন্ধ্যা, এটা অমৃত দরজা ধাক্কা নয়, এটা অন্য কেউ।
আমি খুলছি, দাঁড়াও।
না না শশী, তুই উঠিস না, আমি দেখছি।
কে কে?
দয়া করে দয়া করে দরজাটা একবার খুলুন। এবার দয়া করে দরজাটা বন্ধ করুন। পুলিশ আমার ধাওয়া করেছে।
আরে
আমায় একটু আশ্রয় দিন।
আরে আরে, কে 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 আপনি? আপনি আরে পুলিশ কিসের জন্য?
পুলিশ পুলিশ ধাওয়া করেছে।
আরে তুমি আসছো কোথা থেকে?
বলবো পরে, সব বলবো। বন্দে মাতরম। আমি বিপ্লবী, আমায় একটু মানে পুলিশ এলে বলবে যে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তুমি বসো এখানে। আগে বসো, উত্তেজনা কমাও, না হলে পুলিশ এলেই তো বুঝে যাবে যে তুমি দোষী।
বেশ, একটু জল দেবেন? জল।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি আনছি।
কিন্তু তুমি যে সত্যি বিপ্লবী না ডাকাতি করতে এসে আশ্রয় চাইছো বুঝবো কি করে?
আমি বিপ্লবী তরুণ কান্তিগিরি। আমাদের দায়িত্ব ছিল বোমা পাচার, আর তাই করতে গিয়ে ধরা পড়ে যায়।
এই নাও, এই নাও, জল খাও।
প্রিজন ভ্যান ভেঙে আমি পালিয়ে এসেছি। হন্যে হয়ে পুলিশ আমার পিছু নিয়েছে, বাড়ি বাড়ি তল্লাশি হচ্ছে।
আরে শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, তুমি বলবে তুমি আমাদের দলে নাটক করো। হ্যাঁ হ্যাঁ থাকো, হ্যাঁ থাকো বউ বাজারে। আজই এখানে প্রথম এসেছো, আর তোমার সঙ্গে আমাদের দলের নতুন চুক্তি হয়েছে নাটকে। কি মনে আছে তো? মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, রাঙাদা, রাঙাদা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
তুমিও না সেট সাজিয়ে ফেলো, পাট ধরিয়ে দাও ওকে।
হ্যাঁ,
শোনো, তুমি চিৎকার করে পাট বলতে থাকবে, পুলিশ ঢুকলে এমন ভান করবে যেন তুমি কিছুই জানো না। আর হ্যাঁ, এই পরচুলোটা পরে নাও, নাও নাও, ধরো।
আরে ওকে পুড়িয়ে দিও, ও কি করে আটকাবে?
হ্যাঁ, আমি কিভাবে এটা মাথায় বসাবো?
আরে
হ্যাঁ, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই তো নাও, চাপাও। হ্যাঁ টাইট হয়েছে। হ্যাঁ, ভুল করেও পুলিশ এলে এটা খুলবে না যেন, বুঝেছ? মনে থাকবে?
এই দাঁড়াও, এদিকে এসো। মুখে এই তিন চারটে দাগ ফেলে দিলাম। যাও, আয়নার সামনে দাঁড়িয়ে দেখো নিজেকে, চিনতে পারো কিনা। কি চেনা যাচ্ছে?
কই না তো।
পাল্টে গেছো যে।
এ নাও নাও না নাও, এবার চিৎকার করে একটা পাঠ বলো তো।
পাঠ বলবো?
হ্যাঁ পাঠ বলো।
কি বলবো বলুন?
বলবে? বলো যে আমরা ব্রিটিশ পুলিশকে বিশ্বাস করি, তারা আমাদের প্রতি যত্নবান, ব্রিটিশ আমাদিগের ভরসা।
না, এ আমি উচ্চারণ করতে পারবো না। আমি ব্রিটিশকে ঘৃণা করি। আমি মরে গেলেও বলতে পারবো না যে ব্রিটিশ আমাদের ভরসা।
আরে আরে একটু যাচাই করে নিলাম, তুমি যে ডাকাত নও, প্রকৃত বিপ্লবী, সেটা বোঝা গেল। কিন্তু বাঁচার জন্য যে এখন আমাদের এই কথাগুলোই বলতে হবে, না হলে ওরা জেরা জিজ্ঞাসা তোমায় সন্দেহ করবে।
আমায় শুধু বন্দে মাতরম বলতে দিন, আমায় বলতে দিন ব্রিটিশ ভারত ছাড়ো, আমায় খুন করতে দিন। পরাধীন ভারতের শৃঙ্খল কাটতে হবে। আমরা নেতাজির স্বপ্নে প্রাণ দিতে পারি, কিন্তু কিন্তু তার আগে ওই পিটারসনকে হত্যা না করতে পারলে আমার আত্মা শান্তি পাবে না।
কে পিটারসন সাহেব?
নাম শোনেননি?
না, কে সে?
ওই জঘন্য পুলিশ অফিসার যে বিপ্লবীদের গোপন ডেরায় গিয়ে গিয়ে খুন করেছে তরুণ স্বাধীনতা সংগ্রামীদের। ওর শাস্তি নয়, ওকে মেরে আমি মরতে চাই।
ও, ওই লোকটাই তাহলে তোমাকে খুঁজছে।
হ্যাঁ, ও আসলে সাহেব নয়, সাহেবের নাম নিয়ে এক বাঙালি বিশ্বাসঘাতক। ছলে বলে কৌশলে আগে গিয়ে গোপন ডেরায় বিশ্বাস আদায় করে, তারপর খবর পাঠায় আসল জায়গায়, আর তারপরে এসে হাজির হয় আসল পিটারসন।
বাঙালি বিশ্বাসঘাতী।
হ্যাঁ, এই ছকটা বুঝে ওঠার আগেই আমাদের 8 জন বিপ্লবী শহীদ হয়েছেন।
এই, তুমি ঠিক বলছো?
হ্যাঁ ঠিক, তবে পিটারসনকে সেটা আজও আমরা জানি না। ওই নামে কেউ আদৌ আছে কিনা তাও একটা রহস্য।
ঠিক আছে ঠিক আছে, নাও নাও নাও, এবার পাঠ বলো। আরে অন্তত একটা ডায়লগ রপ্ত করে নাও, নাহলে পুলিশ এসে তোমায় সন্দেহ করবে।
ওই ওই এসে গেছে। আমার রক্ত এখন আগুন।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও। শশী, সন্ধ্যা, তোমরা নিজেদের মধ্যে ওকে নিয়ে ডায়লগ বলতে থাকো, আর তুমি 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 একটু ভাঙা গলায় কথা বলবে, কেমন? পারবে তো? কি? হ্যাঁ, আমি এক্ষুনি দরজাটা খুলছি, সাবধানে।
এখানে কি হইতেছে?
থিয়েটার হচ্ছে স্যার, থিয়েটার। হ্যাঁ, welcome সাহেব, welcome.
থিয়েটার? কেহ কি এখানে একটু আগে আসিয়াছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বউবাজার থেকে আমার কাজিন এসেছে নতুন পাট তুলতে। ওই যে এই রসিক, আয় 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 বাবা, উঠে আয়, উঠে আয়, উঠে আয়। সাহেবকে এবার পেন নাম কর, পেন নাম।
নাম?
হ্যাঁ, ওই ওই উইশ করো সাহেব, কেমন রসিক।
What is this?
আর এ হচ্ছে সাহেব সন্ধ্যা, আর ও হচ্ছে শশী। হ্যাঁ, দে আর অ্যাক্ট্রেস। হ্যাঁ, actress.
But রসিক কেন আসিয়াছে?
হ্যাঁ হ্যাঁ,
Bastard Indian! They're doubtful! All Indians are doubtful! I hate them!
তোমার মুখে নোড়া ঢুকিয়ে দেবো আরেকবার।
What? What do you mean?
নো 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 সাহেব, ও কিচ্ছু না সাহেব, ওই নাটকের ডায়লগ বলছে।
আমি সার্চ করবে তোমার ঘর, সার্চিং হইবে, সার্চিং।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ sir, come on for searching, we will assist you, no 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 problem.
And who is she?
Oh, she is Shashi, Shashi sir, Shashi. হ্যাঁ,
আমি একজনকে খুঁজিতেছি, তাহাকে আমাদের পাইতেই হইবে।
ও
হ্যাঁ, না হইলে এইটা কি?
ও ও ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাক্সটা ওপেন করো। এই আলমারিতে কি আছে?
হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো। রসিক বাবা, ও ওই বাক্সটা সাহেবকে খুলে দেখিয়ে দে তো বাবা।
All right, all right, nothing suspectable.
বলছি সাহেব, সাহেব কি একা? না মানে ওই দলবল নেই?
সবাই আছে, সবাই আছে।
ও আচ্ছা,
এবার আমাদের আরো স্ট্রং হইতে হইবে, সাইট এন্ড শুট করিবে।
সাহেবের নামটা কি? মানে ওই what is your name sir?
Peterson, নাম শুনিয়াছ তোমরা পিটারসনের?
না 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 না, ও হ্যাঁ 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 হ্যাঁ, শুনেছি শুনেছি, সাহেব খুব kind hearted।
Kind-hearted? <laughs> No, no, I'm dangerous. I'm cruel. You don't know what I am. <laughs> আমি তোমাদের আটজন ইয়াং ফ্রিডম ফাইটারকে শুট করিয়াছি। <laughs> আমি ছদ্মবেশী বাঙালির ভেক ধরি। <laughs>
ওরে বাবা, আটজন।
ঠিক আছে, ঠিক আছে, যদি কেহ আসিয়া থাকে এখানে, তাহলে ইমিডিয়েটলি থানায় খবর দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, Good bye, good bye, good bye সাহেব।
ওকে, গুড বাই।
এই তো চলে গেছে।
আমার জন্য ফাঁসি দেবে, bastard! You are Tarun Kanti Junior, and you all are arrested.
জয় জয় বাংলার জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আমার নাটক।
এখন জীবনের নাটক হয়ে উঠেছে। জয় হিন্দ, জয় বিপ্লবী তরুণ ক্রান্তি, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সেই দিনটার কথা খুব মনে পড়ে গেল জানেন। আজ জেল থেকে ছাড়া পাওয়ার সময়, পুলিশ ঘরে ঢোকার সময় শশীবালা বন্দুকটাকে ওর আঁচলের আড়ালে লুকিয়ে রেখেছিল। আমাদের মনেই ছিল না যে ওই আসল বন্দুকটা নিয়ে এতক্ষণ কথা চলেছিল আমাদের। বিপ্লবী তরুণ কান্তিকে ওই ঘরে পিটারসন গুলি করার পর শশীবালা বন্দুকটা বার করে সোজা বুকের ওপর চালিয়ে দিয়েছিল গুলি। ব্রিটিশ পুলিশ মাটিতে লুটিয়ে পড়তেই আমি গিয়ে শশীবালার হাত থেকে বন্দুকটা কেড়ে নিয়ে বন্দে মাতরম বলে গ্রেপ্তার বরণ করি। কারণ শশীবালার তখন সন্তান সম্ভবা, ওর সামনে কত স্বপ্ন। তাই আমার যাবজ্জীবন হলো। শশীবালা ছাড়া পেয়েছিল, আর রাঙা কিশোর, মফস্বলের স্বপ্ন সন্ধানী গিরিশ ঘোষ কোথায় যে হারিয়ে গেল আর জানি না। এই হলো আমাদের নাটকের একদিন, আর একটি ঘটনায় পাল্টে যাওয়া পরাধীন ভারতের জীবন। বড্ড আনন্দ হচ্ছে আজ, বড্ড আনন্দ হচ্ছে। ভারত স্বাধীন, জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মুক্ত, জয় হিন্দ। জাতীয় পতাকা উত্তোলন করতে হবে আমাকে, হ্যাঁ, জাতীয় পতাকা তুলতে হবে। আমি আসছি, আমি আসছি।
তোমার হাতে জাতীয় পতাকা উঠুক সন্ধ্যামণি। আমি মেঘের ভেতর থেকে তোমায় দেখতে পাচ্ছি। আমাদের মহড়া চলছে, তুমি সংলাপ বলছো, শশীবালা প্রম্পট করছে। শশীবালার জন্য তোমার এই উদার কৃচ্ছ সাধন আর কারাবারের ইতিহাস কেউ মনে রাখেনি। কিন্তু আমরা জানি আমাদের থিয়েটারের সার্থকতা পরের জন্য আত্মত্যাগে। তাই তাই তুমি পতাকা তুললেই রাঙা কিশোর মেঘের ভেতর থেকে বলে উঠবে বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ।